আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা গলা বাঁকা বা প্রতিবন্ধী মুরগি বা প্যারালাইসিস মুরগিকে কীভাবে সুস্থ করবেন। দেখতেছেন এখানে আমার একটা মুরগি প্যারালাইসিস হয়ে গেছে, ওর ঘাড় বাঁকা হয়ে গেছে। আসলে একটা না, এখানে আমার দুইটা মুরগি ঘাড় বাঁকা হয়ে গেছে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই মুরগিগুলোকে সুস্থ করবেন। দেখতেছেন এখানে আমার এই মুরগিটা কিন্তু আগে আরও খুব বাজেভাবে অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ এখন ও মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর আমার আরেকটা মুরগি এখন দেখতেছেন এখানে প্রচুর ঘাড় বাঁকা হয়ে পড়ে আছে। আসলে আমি এটাকেও চেষ্টা করব সুস্থ করে তোলার জন্য। আর আমি আপনাদেরকে দেখাবো কী কী ওষুধ খাওয়ালে মুরগিগুলো খুব সুস্থভাবে তুলতে পারবেন। আর আমার যে মুরগিটা দেখছেন মাথা সোজা করে দাঁড়িয়ে আছে, এই মুরগিটা কিন্তু এই মুরগিটার মতো ছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়ে গেছে, কিন্তু এটা একটু বেশি। আমি এখন এটাকে ওষুধ চালাচ্ছি। আসলে এটা মেন হচ্ছে খাবার। আপনারা চেষ্টা করবেন এই মুরগিগুলোকে ঠিকভাবে খাবার দেওয়ার জন্য, কারণ ওরা নিজেরা খেতে পারবে না, ওদেরকে আপনারা হা করে খাবার খেয়ে দিতে হবে। কারণ যদি ওদেরকে খাবার না খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলো একেবারে দুর্বল হয়ে যাবে। আর অবশ্যই বেশি বেশি করে খাবার দিবেন আর চেষ্টা করবেন খাবারগুলো যাতে হজম হয়। আর মুরগিগুলোকে আমি এখন দিচ্ছি থাইবিন যে ওষুধটা আছে এই ওষুধটা আপনারা চেষ্টা করবেন এই থাইবিনটা দেওয়ার জন্য। আসলে মুরগি যদি বেশি প্যারালাইসিস হয় তখন অন্য ওষুধ দিবেন, আর এখন এভাবে থাইবিন চালালে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি এখন থাইবিন চালাচ্ছি, আমার মুরগিগুলো মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছে। আর আমি আপনাদেরকে আবারও বলতেছি, চেষ্টা করবেন মুরগিকে নিজে খাবার দেওয়ার জন্য, কারণ ওরা নিজেরা কিন্তু খেতে পারবে না। আপনি হা করে মুরগিকে খাবার খাওয়াই দিবেন, ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। কারণ মুরগিগুলো কিন্তু একেবারে খেতে পারে না। দেখতেছেন এখানে আমি এখন খাবার নিয়েছি, আর আমি এখন আমার মুরগিগুলোকে খাবার খাইয়ে দিব। আমি নিজের হাতে ধরে মুরগিগুলোকে খুব সুন্দরভাবে খাবার খাওয়াই দিই, কারণ ওরা যদি খাবার না খায় তাহলে ওর শরীর দুর্বল হয়ে যায়। দেখতেছেন এখন আমি খুব সুন্দরভাবে মুরগিগুলোর জন্য খাবার নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে মুরগিগুলোকে খাবার খাওয়াই দিতেছি। আর আপনারা যদি একা না পারেন তাহলে দুজনের সাহায্য নিয়ে মুরগিটা খাবার খাওয়াবেন। আমি কিন্তু দুজনের সাহায্য নিয়ে খাওয়াই। এখন ভিডিওতে দেখানোর জন্য আমি একটু খাবার দিলাম। দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মুরগিটা খাওয়াচ্ছে। আসলে এটার অবস্থা আর খুব খারাপ ছিল, আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে যে মুরগিটা আসলে কতটুকু সুস্থ হয়েছে। কিন্তু এই মুরগিগুলো ভালো সুস্থ হয়ে যায় যদি আপনি একটু যত্ন করেন তাহলে মুরগিগুলো কিন্তু ভালোই সুস্থ হয়ে যায়। আর এই মুরগিগুলোকে আপনারা একটু গরম জায়গায় রাখবেন যাতে ঠান্ডা না লাগে। আর এটা হচ্ছে ভিটামিনের অভাবে। আমি আসলে অনেকে বলে যে আসলে ভিটামিনের অভাবে মুরগির এরকম ঘাড় বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, মুরগির বিভিন্ন সমস্যা হয়। সেজন্য আপনারা চেষ্টা করুন মুরগিকে ঠিকভাবে ভিটামিন খাওয়ার জন্য। আমার এই মুরগিগুলো কিন্তু এখন ডিমে আসবে, এই অবস্থায় এই মুরগিগুলো ঘাড় বাঁকা হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমি খুব সুন্দরভাবে ওদেরকে যত্ন নিতেছি, চেষ্টা করবো ওদেরকে খুব সুন্দরভাবে সুস্থ করার জন্য। আর আপনারা সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।